ঝটপট চটপট কিছু রান্না করতে চাইলে চটপটি আইটেম কিন্তু আপনি তৈরি করে নিতে পারেন খুব সহজেই। এটা তৈরি করা কিন্তু খুব সহজ, ঘরে থাকা উপকরণ দিয়ে আপনি খুব সহজে কিন্তু চটপটি করে নিতে পারেন। আর যদি রাঁধুনি মশলা মিক্স থাকে তাহলে তো কোনো কথাই নেই, কোনো মশলা তৈরির ঝামেলা কিন্তু আপনার থাকে না। এটা খুব অল্প সময়ের মধ্যে আপনি তৈরি করে নিতে পারেন। আমি খুব অল্প এবং খুব সহজ পদ্ধতিতে আপনাদেরকে দেখাবো। যদি আমার রেসিপি ভালো লেগে থাকে অবশ্যই এটা টাইমলাইনে শেয়ার করে দেবেন। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি নীলা কুকিং চ্যানেল ব্লগ থেকে আপনাদের সামনে মজার একটা রেসিপি নিয়ে এসেছি, যেটা ছোট বড় সকলে সবারই খুবই পছন্দ চটপটি। এখানে যেন আমি আধা কেজি পরিমাণ নিয়েছি, আধা কেজি নিয়ে আমি হচ্ছে পানিটা এটা আমি ওভারনাইট ভিজিয়ে রাখবো। ওভারনাইট ভিজিয়ে রাখলে কি এটা খুব সুন্দর করে ফুলে উঠবে এবং এটা আপনার সিদ্ধ হতে বেশি একটা সময় লাগবে না। দেখুন এটা ওভারনাইট ভিজিয়ে রাখার পর কি কত সুন্দরভাবে ফুলে উঠেছে। এটা সিদ্ধ করতে বেশি সময় লাগবে না। এটা আপনারা পাতলেও করতে পারেন অথবা প্রেশার কুকারে দিতে পারেন। আমি প্রেশার কুকার হচ্ছে সিদ্ধ করে নেব। প্রথমে তিন চারটা সিসি দিয়ে আমি হচ্ছে প্রথমে হচ্ছে আলু কিউব করে কেটে নিব। আর হচ্ছে যদি আপনার ইনস্ট্যান্ট হচ্ছে এটাকে রান্না করতে চান তাহলে হচ্ছে এর মধ্যে এক চামচ বেকিং পাউডার দিয়ে দিবেন, তাহলে দেখবেন খুব সহজে সিদ্ধ হয়ে যাবে। এর মধ্যে দেখেন আমি হচ্ছে সামান্য পরিমাণ হচ্ছে লবণ আর হচ্ছে আমি যে রাঁধুনি চটপটি মশলা দিয়ে হচ্ছে এটাকে তৈরি করবো। এক চামচ এখন দিয়েছি যাতে চটপটির মশলার ঘ্রাণটা পুরো ডাবরির মধ্যে ছড়িয়ে যায়। আর এদিকে আমি ডিম সিদ্ধ করে নিয়েছি আলাদাভাবে। এই যে দেখেন এখানে আমি তিন চারটে সিসি দেওয়ার পর এই পর্যায়ে এসেছে আমার ডাবরিটা কিন্তু অলমোস্ট হাফ সিদ্ধ হয়ে গেছে। এখন এর মধ্যে হচ্ছে আমি আলু কুচিটা দিয়ে দিব। চটপটির মধ্যে আলুটা না দিলে কিন্তু আসলে ভালো লাগে না, খুব মজা লাগে। অনেকেই পছন্দ করে না, কিন্তু যারা পছন্দ করে তারা আলুটা স্কিপ করে যেতে পারে। যেহেতু আমার কাছে ভালো লাগে এই জন্য আমি আলু দিয়ে দিয়েছি। বেশ বেশ ভালোই আমি আলু দিয়েছি এখানে, যেহেতু আমার বাচ্চারা আলুটা খুব পছন্দ করে। এটা দিয়ে আমি হচ্ছে আর বেশি না, চার পাঁচটা সিসি দিলে কিন্তু আমার এটা সুন্দরভাবে হয়ে যাবে। আর এদিকে দেখেন আমি ফুচকা ভেজে নিচ্ছি, এটা আমার রেডিমেড ফুচকা। তো এটা প্যাকেট কিনতে পাওয়া যায়, আমার বাসায় যেহেতু ছিল আমি এই জন্য আর বানানো লাগে না। যদি এটা বানানো কিন্তু খুব সোজা, যদি বাসায় না থাকে আপনার বানিয়ে নিতে পারেন। আর চটপটি দেখা যায় কি ফুচকা ছাড়া কিন্তু মজা লাগে। বিশেষ করে আমিও কিন্তু ফুচকার সাথে কিন্তু চটপটি কিন্তু ফুচকা দিয়ে খাই না, আমার কাছে আলাদাভাবে ফুচকা খেতে খুবই মজা লাগে। আর এই যে এদিকে দেখেন আমি তেঁতুল বের করে নিয়েছি, যেহেতু এটা ফ্রিজে ছিল এটা আমি গরম পানিতে ভিজিয়ে রেখেছি কিছুক্ষণ রাখার পর এটা সুন্দর মতো সফট হয়ে গেছে। এটা দেখে আমার তেঁতুলটা তেঁতুলের কাঠটা তো রেডি হয়ে গেছে। আমি সমস্ত কিছু যদি রেডি করা থাকে না তাহলে কিন্তু চটপটি বানানো কিন্তু খুব সুন্দর। দেখেন এটা আমার ফাইনাল লুকটা প্রেশার কুকারে দেওয়ার পর এটা আমার কত সুন্দরভাবে সফটভাবে সিদ্ধ হয়েছে এবং পানিটা পারফেক্টভাবে আছে, মানে সব কিছু সুন্দরভাবে হয়েছে। এখানে যদি একটু হলুদের আপনারা হলুদ দিতে পারেন, হলুদ দিলে কি হয় কালারটা আরও সুন্দর আসে। আমার কালারটা একটু অন্যরকম আসছে, কিন্তু আমার আর আসলে আমার কি হলুদ দেওয়ার কথা মনে ছিল না, যার জন্য আমি হলুদ দিতে পারিনি। এদিকে আমি প্রথমে দেখুন এই যে এটা দিয়ে দিব, তেঁতুল টক দিয়ে দিব, যে যে পরিমাণ টক খাবেন সেই পরিমাণ মিক্স করে নেবেন। আর সবচেয়ে বড় কথা কি, এটা আপনার অতিথি আপ্যায়নের জন্য একটা অসাধারণ একটা আইটেম, যেটা এমন কেউ না যেটা পছন্দ করে না। আর যে যেরকম ঝাল খাবেন সেরকম ঝাল দিয়ে দেন। এখানে আমি টমেটো কুচি, পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি, তারপরে হচ্ছে আর চিলি ফ্লেক্সটা আপনারা দিতে পারেন, যেহেতু আমার বাচ্চারা খাবে এই জন্য আমি চিলি ফ্লেক্সটা অ্যাড করে নেই, কারণ চটপটি মশলাটা কিন্তু বেশ পরিমাণ ঝাল থাকে, ওই ঝালে কিন্তু আমার হয়ে গেছে। আপনারা কিন্তু এসে চিলি ফ্লেক্সটা দিলে কিন্তু আরও সুন্দর একটা ফ্লেভার আসে। আর এদিকে আমি ডিম কুচি কুচি করে দিলাম। এই যে দেখুন আমি আবার হচ্ছে চটপটি মশলাটা দিয়ে দিচ্ছি, প্রায় দুই চামচের মতো দিয়েছি। আর এদিকে আমি হচ্ছে যে বিট লবণ হচ্ছে আমার চাট মশলার সাথে মিক্স করে বাসা বানিয়েছিলাম সেই মশলাটা দিয়েছি। এই মশলাটার ফ্লেভারটা খুব সুন্দর, এটা আচার ফলমূল যেটাই আপনি খান না কেন সব কিছুর সাথে মিশিয়ে যদি খান খুব ভালো লাগে। এই তো আমি এখন খুব ভালোভাবে মিক্স করে নিব। আর মিশানোর পর হচ্ছে আর হচ্ছে মিক্সড করা হয়ে গেলে এটা আমি হচ্ছে দেখেন আরেকটা বাটিতে করে সবাইকে হচ্ছে পরিবেশন করবো। একটা বাটির মধ্যে দিয়ে দিয়েছি, দেখেন এটা কত সুন্দর লাগতেছে দেখতে। আর যদি আপনার টমেটো সরি টমেটো দিতে পারেন, আর হচ্ছে ধনে পাতাটা দিতে পারেন। আমার বাচ্চারা যেহেতু ধনে পাতা খায় না এই কারণে হচ্ছে আমি ধনে পাতাটা দিইনি, কিন্তু ধনে পাতাটা দিলে খুব সুন্দর লাগে, কালারটাও দেখতে সুন্দর লাগে, আবার খেতেও মজা লাগে। যেহেতু আসলে যে বাচ্চারা যেভাবে